আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ওয়েবসাইটে কিভাবে কোর্স কিনতে হবে, অর্থাৎ আমাদের MACRO School website থেকে কিভাবে কোর্স কিনবা সেটা একটু শিখিয়ে দিব। প্রথমে তোমরা হচ্ছে MACRO School লিখে তোমরা হচ্ছে MACRO School লিখবা গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে, হ্যাঁ MACRO School, so MACRO School লিখবা, স্কুল লিখবা, তারপর MACRO School লিখে সার্চ দিবা। সার্চ দেওয়ার পর শুরুতে MACRO School এখানে পেয়ে যাবা। MACRO School পাওয়ার পর প্রথমে সবাই ড্যাশবোর্ডে চলে যাবা। ড্যাশবোর্ডে গিয়ে সাইন ইন উইথ গুগল লেখা আছে, সাইন ইন উইথ গুগল দিবা। সাইন ইন উইথ গুগল দেওয়ার পর আইসিটি মাস্টার কোর্স দেওয়া আছে, দেখো আইসিটি মাস্টার কোর্স। এই যে আমি এই জিমেলটা আমি লগ ইন করছি, ঠিক আছে। লগ ইন করার পর তারপর দেখো আমার এখানে নাম জিজ্ঞেস করবে, আমি এখানে নামটা দিব। মনে করো আমার নাম হচ্ছে, মনে করো আমার নাম হচ্ছে মনে করো সাজ্জাদ, সাজ্জাদ স্যার, ঠিক আছে। আমি সাজ্জাদ স্যার লিখে দিলাম, মনে করো সাজ্জাদ। তো আমার হচ্ছে কি ফোন নাম্বারটা এখানে দিব, মনে করো আমি দিলাম zero one eight seven eight one, আমার ফোন নাম্বারটা দিলাম। ফোন নাম্বার দেওয়ার পর সেভ দিলাম। এরপর এখানে আসার পর হ্যাঁ তখন হচ্ছে আমাদের এখানে কোর্স লেখা আছে, কোর্সে ক্লিক করলে আমরা কোর্সে চলে যাব। এছাড়া যাদের হচ্ছে মোবাইল ভার্সন, অর্থাৎ যাদের হচ্ছে মোবাইল ভার্সন তাদের এখানে থ্রি ডট বাটন থাকবে, এখানে কোর্সের কথা লেখা আছে, ঠিক আছে। আমরা এখান থেকে হচ্ছে কোর্সে কোর্সে চলে যাব, ঠিক আছে। তো হচ্ছে আমরা দেখি আমরা কোর্সে চলে গেলাম। কোর্সে গিয়ে হচ্ছে সি ডিটেলস দিলাম। এখানে দুইটা কোর্স আছে, আমার কোর্স আছে, আমার কোর্সের ডিটেলস ভিডিও আছে, এছাড়া হচ্ছে কি ডিটেলস হচ্ছে সবকিছু আছে, দেখতে পারবা চাইলে, ফ্রি ক্লাস আছে, দেখতে পারবা।
আসসালামু আলাইকুম, H S C twenty five and twenty.
এরপর তোমার যদি কোনো কুপন কোড থাকে, অর্থাৎ একটা ডিসকাউন্ট কোড থাকে, তোমরা যদি ডিসকাউন্ট কোড না পাও আমাদেরকে জানাবা। বাট আমি আমার জন্য একটা ডিসকাউন্ট কোড বানাই নিছি, শুধু পার্সোনাল আমার জন্য একটা ডিসকাউন্ট কোড বানাইছি, যেটা তোমরা দিলে কাজ করবে না। এখানে ওই ডিসকাউন্ট কোড অর্থাৎ কুপন কোডটা দিবা। আমার কুপন কোডটা হচ্ছে M S A one thousand. One thousand মানে হচ্ছে কি আমি এক হাজার টাকার একটা ডিসকাউন্ট নিছি, যেটা তোমাদের থাকবে না। অর্থাৎ বারোশো টাকার course M S A one thousand দেওয়ার পর, সরি ভুলে আমি এনরোল দিছি, দেখছো আমি এনরোল দিছি। এনরোল দেওয়ার পর দেখো কোর্সের মূল্য কত, কোর্সের মূল্য বারোশো টাকা। কথা বুঝতে পারছো কিরে? ওই যে এক হাজার টাকা ডিসকাউন্ট আসে না, তার মানে তুমি এনরোল দিলে হবে না, তুমি রিমুভ কোর্স দিবা, আবার আবার কোর্সে কোর্সে যাবা। কোর্সে যাওয়ার পর সি ডিটেলস, তারপর হচ্ছে কি, তারপর হচ্ছে এটা স্টপ করো, তারপর হচ্ছে এখানে এখন হচ্ছে এমএসএ, আমি এখন এমএসএ দিব, M S A one thousand.
আসসালামু আলাইকুম, H S C twenty five and twenty six.
এবার হচ্ছে তুমি ভুলো অ্যাপ্লাই, মানে ভুলো এটা দিবা না, এটা দিলে কিন্তু বারোশো টাকায় থেকে যাবে, তুমি অ্যাপ্লাই দিবা। অ্যাপ্লাই দেওয়ার পর এখন কোর্সটা বারোশো টাকার কোর্স, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দুশো টাকা পাইছি। হ্যাঁ, এবার কোর্সটিতে এবার ক্লিক করো, কোর্সটিতে এনরোল করো। এনরোল করার পর আমরা এই ইন্টারফেসে চলে যাব। ইন্টারফেসে যাওয়ার পর এখানে দেওয়া আছে দুইটা হলুদ বাটন, পে টু আনলক। মনে রাখবা এই দুইটা থেকে যে কোনো একটা আনলক করলে হবে। তুমি ক্লিক করো, ক্লিক করার পর এখানে দেখছো, মনে রাখবে এখানে একটা অর্ডার আইডি আছে, অর্ডার আইডিটা অবশ্যই তোমার কাছে লিখে রাখতে হবে। এবার হচ্ছে কি পে উইথ বিকাশ, ঠিক আছে, পে উইথ বিকাশ, বিকাশে পে করবা। আমার বিকাশের ফোন নাম্বারটা দিব zero one eight seven eight one চারটা সেভেন টু, ঠিক আছে। ফোন নাম্বারটা দেওয়ার পর, সরি কোথায় চলে গেল, হ্যাঁ এই যে এখানে কনফার্ম দিব। কনফার্ম দেওয়ার পর হচ্ছে কি আমার এখন একটা এখন একটা ওটিপি আসবে মোবাইলের মধ্যে। আমার মোবাইলের মধ্যে ওটিপিটা আসলে আমি ওটিপিটা দিব। আমার মোবাইলে একটা ওটিপি আসবে, এখন একটা ওটিপি পাঠাবে মোবাইলে আমার। হ্যাঁ একটা ওটিপি আসছে, ওটিপিটা আমি লিখতেছি লিখতেছি। আচ্ছা ওটিপিটা লিখলাম। ওটিপিটা লেখার পর একটা পিন নাম্বার আছে, পিন নাম্বার দিবা, তোমার বিকাশের পিন নাম্বারটা দাও, ঠিক আছে, দিলা। পিন নাম্বারটা দিল, দেওয়ার পর কনফার্ম দিলা। কনফার্ম দেওয়ার পর দেখো পেমেন্ট হয়ে যাবে, পেমেন্ট হয়ে যাবে, এই পেমেন্ট হয়ে গেছে। পেমেন্ট হয়ে যাওয়ার পর এই যে এবার দেখো এই জায়গায় দেখো তুমি তুমি ম্যাটেরিয়ালস ফেসবুকে যাবা, ফেসবুকে গিয়ে, হ্যাঁ ফেসবুকে গিয়ে প্রথমে এই গ্রুপে যাওয়ার পর তোমাকে একটা প্রশ্ন করবে। প্রশ্নটা হচ্ছে তোমার অর্ডার আইডিটা দাও। তাহলে তোমার অর্ডার আইডিটা দিলে তাহলে হচ্ছে কি এই অর্ডার আইডিটা দিবা C R S two zero one. তাহলে তুমি ওই গ্রুপে ভর্তি হতে পারো, ওই গ্রুপে অ্যাড হয়ে যেতে পারবা। রুটিন আছে, ম্যাটেরিয়ালস দিলে তুমি ক্লাস রেকর্ডিং গুলো পাবা, প্লাস শিট গুলো ওখানে পাবা, ঠিক আছে। তাহলে এতটুকু, আল্লাহ হাফেজ।